বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Nivoloc 500 mg ওষুধ সম্পর্কে। এই ওষুধটি একটি অ্যান্টিবায়োটিক। এই ওষুধের উপাদান আছে লিভোফ্লক্সাসিন USP 500 mg। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি কুমুদিনী ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো ব্যাকটেরিয়া দ্বারা যে ইনফেকশন সৃষ্টি হয় মানবদেহে, সেই সব রোগের সমস্যা কার্যকর ওষুধ। দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস সমস্যা ব্যবহার করা হয়। নিউমোনিয়া রোগে ব্যবহার করা হয়ে থাকে। ইনফেকশন জাতীয় জ্বরে এই ওষুধ খুবই ভালো কাজ করে। ত্বক ও ত্বকের গঠনের ইনফেকশন হলে এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। মূত্রনালীর ইনফেকশন হলে ব্যবহার করা হয়ে থাকে ইত্যাদি সমস্যা কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত ইনফেকশনের সমস্যায় এই ওষুধ খুবই ভালো কাজ করে। সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন নিয়মে খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে। 7 থেকে 14 দিন পর্যন্ত সেবন করা যাবে, অথবা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি ভাব, ডায়রিয়া বা পাতলা পায়খানা দেখা দিতে পারে, ক্ষুধামন্দ, অনিদ্রা, মাথা ব্যথা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য ও ফুসকুড়ি হতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। আর গর্ভ অবস্থা ও স্তন্যদানকারী মায়েরা এই ওষুধ ব্যবহার না করাই ভালো। ব্যবহার করতে চাইলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলেই পাবেন। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 82।